বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা বছরে একবার এই মেলাটা বসে, এই মেলাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই মেলাটা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর আমার বাসার থেকে যেতে খুবই কাছে, মাত্র 10 মিনিট লাগে। আর এই মেলাটার ভিতরে আজকে আমরা তিনজনে গিয়েছি। আজকে প্রথম দিন, মোহাম্মদ, মোহাম্মদের বাবা, আমি মেলাটা ঘুরে দেখতেছি। আর এখানে অনেক রকমের লোভনীয় লোভনীয় আচার আছে, যেটা দেখলে জিভে জল এসে পড়ে। এই যে এখান থেকে আচারটা আর কিনলাম না আচারটা। তারপরে আরও ভিতরে ঢুকলাম। এখানে তো খাবারের অভাব নাই, অনেক রকমের খাবার ছিল। এখানে সাথে সাথে আবার গরম গরম পেঁয়াজু বানায়, এই স্টোরটা বেশি ছিল। আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আগে বাবা মার সাথে গিয়েছি, এখন হাজব্যান্ডের সাথে যাই। এই যে এখানে কটকুটি, বিভিন্ন রকমের গজা বলি আমরা এটাকে, অনেক রকমের আইটেম ছিল। আর পেঁয়াজুটা আলহামদুলিল্লাহ অনেক ছিল। এই পেঁয়াজুতে আমি একটু খেয়েছি। এই যে সাথে সাথে বাজে বাজে গরম গরম আপনাকে দেয়, এরকম ভালো লাগে। আর এখানে 10 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জিনিস আছে। মোহাম্মদ একটু এইগুলো একটু ট্রাই শক্ত তো, মোহাম্মদ খেতে পারবে না পারবে, একটু ট্রাই করলো। মোহাম্মদ বলতেছে আমি পারবো, তাই ওর বাবা কিছুটা কিনে দিল। আর আমরা আজকে ঘুরলাম, পুরা মেলাটা ঘুরে দেখলাম যে কী কী আছে না আছে। পরবর্তীতে এসে আবার অনেক কিছু কিনে নিয়ে যাব। এখানে আর কি সস্তায় অনেক কিছু পাওয়া যায়। আর বাণিজ্য মেলাটা অনেক দূরে, এটাও বছরে একবার বসে। এখানে যাদের গাড়ি আছে তাদের জন্য সুবিধা। আর আমার তো গাড়ি আছে, তাই আমার সুবিধা। ওইখানেও আমি একবার দুবার যাওয়া হয়, আর অনেক দূরে চলে গেছে। আর এখানে পুতুল নাচ আছে, বিভিন্ন রকমের রাইড আছে, বিভিন্ন রকমের খাবার আছে, তাই এনজয় করলাম, খুব ভালো লাগলো। এখানে অনেক রঙের রঙের রেশমি চুড়িও আছে। ওগুলো চুড়ি টুড়ি আর এখন এবার কিনি না, একটা আমার পরা হয় না এই যে চুড়িগুলা। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।